খুবই সাবধানের সঙ্গে খেলতে হবে। সে মনে হয় পেয়ে যাবে। একটা হাত তালি হয়ে যাক, পেয়ে গেছে। বন্ধুরা, চলে আসলাম আবার একটু নতুন খেলা নিয়ে। খেলাটি খুবই মজাদার হতে চলেছে, তো আপনারা দেখতে থাকেন, দেখলেই বুঝে যাবেন খেলাটা কি রকম। তো আমরা শুরু করতেছি, তুমি রেডি আছো? দেখা যাক আমাদের প্রথম প্রতিযোগী সে কি লাইট না জ্বালিয়ে ওপার থেকে এবার আসতে পারবে। যদি আসতে পারো তাহলে তুমি পেয়ে যাবে অসাধারণ একটা পুরস্কার। অনেক দূর এগিয়ে এসেছে, দেখা যাক। এ জ্বলে গেছে লাইট, পাওনি, যাও তুমি পিছনে চলে যাও, অল্প একটুর জন্য তুমি পেলে না। তুমি রেডি আছো? খেলা তো বুঝছো নাকি? আবার বোঝা লাগবে? ঠিক আছে, দেখা যাক, দেখা যাক আমাদের এই প্রতিযোগী সে কি পারবে। লাইট জ্বলে গেছে, কিছু করার নেই, তুমি ডিসকোয়ালিফাই। তুমি রেডি আছো? দেখা যাক এই প্রতিযোগী ওপার থেকে এপারে লাইট না জ্বালিয়ে যদি আসতে পারে তাহলে পেয়ে যাবে অসাধারণ পুরস্কার। মনে হয় পারবে, অনেক দূর এগিয়ে এসেছে। আর অল্প একটু সাবধান, খুবই সাবধান, খুবই সাবধান। টাচ হয়ে গেলেই লাইট জ্বলে যাবে, আর লাইট জ্বললেই তুমি ডিসকোয়ালিফাই হয়ে যাবে। খুবই সাবধান, সে মনে হয় পেয়ে যাবে। একটা হাত তালি হয়ে যাক, পেয়ে গেছে। তুমি ওখান থেকে একটা চিরকুট নাও, দেখো চিরকুটে কি আছে, দাও আমাকে দাও। তুমি পেয়ে যাচ্ছ একটা 16 আনা। এখন চলে যাবো আমরা পরের প্রতিযোগীর কাছে, দেখবো সে কতটা খেলা দেখাতে পারে, সে কি পারবে ওপার থেকে বলতে বলতে সে আউট হয়ে গেল। তুমি রেডি আছো? দেখা যাক আমাদের এই প্রতিযোগী সে কি পারবে কি পারবে না। আস্তে, অত তাল নেই, তাল দেখালে তুমি আউট হয়ে যাবে আমার যেটা মনে হয়। ভালো করে সাবধানের সঙ্গে ওপার থেকে এপার আসতে হবে, লাইট না জ্বালিয়ে। লাইট জ্বললেই তুমি ডিসকোয়ালিফাই হয়ে যাবে। লাইট জ্বলে গেছে, কিছু করার নেই, তুমি পিছনে চলে যাও। তুমি রেডি আছো? দেখা যাক আমাদের এই প্রতিযোগী মনে হয় পারবে। সে বলতে বলতে আউট হয়ে গেল। দেখা যাক আমাদের এই প্রতিযোগী সে কি পারবে কি পারবে না। আমার যেটা মনে হচ্ছে সে পারবে, খুবই সাবধানের সঙ্গে খেলছে। আউট হয়ে গেল। এখন চলে যাব আমরা পরের প্রতিযোগীর কাছে। রেডি? দেখা যাক এই প্রতিযোগী সে কি করে। এই প্রতিযোগী খুবই সাবধানের সঙ্গে খেলছে, বলতে বলতে আউট হয়ে গেল। রেডি আছো তুমি? দেখা যাক আমাদের এই প্রতিযোগী সে কি পারবে কি পারবে না। আস্তে, অত তাল নেই, তাল দেখালে তুমি আউট হয়ে যাবে। যদি ওপার থেকে এবারে আসতে পারো তাহলে পেয়ে যাবে আকর্ষণীয় একটা পুরস্কার।
আস্তে আস্তে।
সে মনে হয় পাবে ওপার থেকে এপারে আসতে, বলতে বলতেই আউট হয়ে গেল, অল্প একটুর জন্য পেলো না। তো এখন চলে যাবো আমরা পরের প্রতিযোগীর কাছে। তুমি রেডি আছো? খেলা বুঝতে পারছো? দেখা যাক আমাদের এই প্রতিযোগী সে কি করে। খুবই সাবধানের সঙ্গে খেলছে, সে মনে হয় খেলা বুঝে গেছে, খুবই সুন্দরভাবে খেলছে। আমার মনে হয় কিছু বলতে বলতেই সে আউট হয়ে গেল। দেখা যাক আমাদের এই প্রতিযোগী সে কি করে, সে কি পারবে কি পারবে না, দেখা যাক। খুবই সাবধানের সঙ্গে খেলছে, আর বলতে বলতেই মনে হয় আউট হয়ে যাবে নাকি, দেখা যাক। খুবই সুন্দর, অনেক দূর পেরিয়ে এসেছে, বলতে বলতেই আউট হয়ে গেল। এখন চলে যাবো আমরা পরের প্রতিযোগীর কাছে। তুমি রেডি আছো? তুমি রেডি আছো? দেখা যাক এই প্রতিযোগী সে কি করে। খেলা বুঝতে পারলে অবশ্যই পারবে, আর যদি বুঝতে না পারো তাহলে তুমি পারবে না। খুবই সাবধানের সঙ্গে খেলতে হবে। অনেক দূর পেরিয়ে এসেছিল, কিন্তু পেরিয়ে আসার পরেও সে পেলো না। তো এখন চলে যাবো আমরা পরের প্রতিযোগীর কাছে। দেখা যাক আমাদের এই প্রতিযোগী সে কতটা খেলা দেখাতে পারে। ওপার থেকে এপারে যদি আসতে পারো তাহলেই তুমি পেয়ে যাবে একটা আকর্ষণীয় পুরস্কার। যদি না লাগে আর লাইট না জ্বলে, লাইট জ্বললেই তুমি ডিসকোয়ালিফাই হয়ে যাবে। বারবার করে বলতেছি, লাইট জ্বললেই ডিসকোয়ালিফাই হয়ে যাবে। অনেক দূর এগিয়ে এসেছে, একটা হাততালি হয়ে যাক। সে মনে হয় পারবে অনেক দূর ওপার থেকে এপারে আসতে, আর অল্প একটু বাকি। মনে হয় পারবে, পারবে, পারবে। আর বলতে বলতেই সে পার হয়ে এসেছে, হাততালি হয়ে যাক। এখন তুমি ওখান থেকে একটা চিরকুট নাও, দেখা যাক তোমার ভাগ্যে কি আছে। দেখা যাক তোমার ভাগ্যে কি আছে। তোমার ভাগ্যে আছে কারারে। তুমি পেয়ে যাচ্ছ একটা কারারে। দেখাও এদিকে।